দেশের ইলিশ মাছ সব নাকি ইন্ডিয়া চলে যাবে। তো ইন্ডিয়া যাওয়ার আগে কিছু কিছু ইলিশ মাছ আমাদের কিছু সম্মানিত কাস্টমারদের বাসায় যাবে এবং সেই ইলিশ মাছই নিয়ে এখানে বর্তমানে হাজির আছি আমি, Rasel Howlader from Fish Valley. দর্শক, এখানে দেখতে পাচ্ছেন পাঁচ পিস ইলিশ আছে, পায়রা নদীর রূপালী ইলিশ, চকচকে ঝকঝকে রূপালী ইলিশ, পাঁচ পিস ইলিশ এবং সবগুলোর কিন্তু একই সাইজ, সেম সাইজের ইলিশ। চলেন প্রথমেই দেখি মাছগুলোর ওয়েট কেমন। তো আমরা হচ্ছে এই যে দেখেন মিটারের রিডিং আছে একদম জিরো। প্রথমে একটা দিলাম এক কেজি একদম বরাবর, দুইটা দিলাম দুই কেজি, তিনটা দিলাম তিন কেজি আশি গ্রাম, চারটা দিলাম চার কেজি আশি গ্রাম, পাঁচটা দিলাম পাঁচ কেজি একশো তিরিশ গ্রাম। তো এই যে পাঁচ কেজি একশো তিরিশ গ্রাম পাঁচ পিস ইলিশ এবং এর সাথে আরো বেশ কিছু মাছ, মানে এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন হরেক পদের মাছ একটা পার্সেল হয়ে চলে যাবে আমাদের একজন সম্মানিত কাস্টমারের আপনজনদের কাছে। তো পার্সেলটা আমরা করা শুরু করব। প্রথমেই দেখুন এখানে হচ্ছে কিছু আমাদের রেডি টু কুক আইটেম আছে। রেডি টু কুকের ভিতরে প্রথমেই আপনাদেরকে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে ট্যাংরা মাছ, Sundarban এর ট্যাংরা। এটা হচ্ছে একদম রেডি টু কুক, মানে পুরোপুরি হচ্ছে একদম মানে কাট অ্যান্ড ক্লিন, একদম ফুললি ফ্রেশ করা, জাস্ট আপনি চুলোয় দিবেন আর রান্না করবেন। তো এইভাবে ট্যাংরা মাছ আছে হচ্ছে এখানে এক KG, half KG, half KG, এক কেজি, এবং এর সাথে আরো যা আছে পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস, cut and clean, fully processed cut and clean নদীর পাঙ্গাস। তো এই যে নদীর পাঙ্গাস আছে হচ্ছে এখানে তিন কেজি, তিন কেজি পাঙ্গাস এবং এক কেজি এই যে কাট অ্যান্ড ক্লিন হচ্ছে প্রসেস করা ট্যাংরা মাছ। তো প্রথমেই আমরা এই বক্সগুলো হচ্ছে পার্সেলটাতে দেই। আসেন বক্সগুলো দেই, তার আগে একটু বরফ দিয়ে নেই। বাকি না বরফ আনো, আরো বরফ আনো, একটু বরফ দিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমরা বক্সগুলোকে বসাই। এখানে যেহেতু বক্স অনেকগুলো, তো এক কেজি ট্যাংরা মাছ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে দেওয়ার পালা পাঙ্গাস মাছগুলো। পাঙ্গাস মাছ আছে তিন কেজি, তিন কেজি মিন্স মিন্স এখানে হচ্ছে ছয়টা বক্স হবে। মাশাল্লাহ, আমরা কিন্তু অলরেডি দিয়ে দিছি, এক লেয়ার মাছ দিছি। হালকা করে একটু বরফ দেই, যদিও বক্সের উপরে খুব বেশি একটা বরফের প্রয়োজন নাই। এই যে হালকা করে একটু বরফ দিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমরা আরো একটা বক্স দিয়ে দেবো, ব্যাস আরো এক পিস বক্স দিয়ে দিলাম। এরপরে এরপরে যেটা যাবে এটা হচ্ছে একটা টুনা মাছ। এই যে দেখেন টুনা fish, ওমেগা থ্রি অ্যাসিডে ভরপুর টুনা fish. টুনা ফিশটার ওয়েট আছে মাত্র দুই কেজি। টুনা ফিশটার ওয়েট আছে মাত্র দুই কেজি। দুই কেজি সাইজের টুনা ফিশটা বসাই দিলাম আমরা। আসেন, ব্যাস মাশাআল্লাহ, আমরা টুনা fish টা বসাই দিলাম। এবং টুনা fish এর পরে যেটা দিব সেটা হচ্ছে big size white pomfret, big size সাদা রূপচাঁদা, বড় বড় সাইজের মাশাআল্লাহ। এখানে বেশ বড় সাইজের, এখানে মাত্র পাঁচ পিস আছে এবং পাঁচ পিসে হচ্ছে এক কেজি। তো এক কেজি রূপচাঁদাও আমরা বসাই দিলাম, রূপচাঁদা বসাইলাম। এরপরে যেটা দিব, এটা হয়তোবা আপনারা অনেকেই হচ্ছে অনেকভাবে দেখতে পারেন, তবে এটা হচ্ছে Sundarban এর মুড ক্রেপ, Sundarban এর মুড ক্রেপ। হ্যাঁ, কাঁকড়া কিন্তু অনেক ধরনের কাঁকড়া পাওয়া যায়, তবে এটা হচ্ছে Sundarban এর মুড ক্রেপ, Sundarban এর এটা বিখ্যাত কাঁকড়া। তো মাশাআল্লাহ আমাদের আরো এক লেয়ার মাছ হয়ে গেছে। এবারে হচ্ছে চলেন একটু বরফ দেই। ব্যাস আমরা এক লেয়ার মাছ, এক লেয়ার বরফ, তারপর আবার এক লেয়ার মাছ, আবার এক লেয়ার বরফ দিলাম, বাস বরফ দিলাম। এরপরে চলেন দেখি আমাদের এখানে আর কি কি মাছ আছে। তো এইবারে যেটা দিব সেটা হচ্ছে এই যে ইলিশ মাছগুলো, এটাতে হচ্ছে প্রথমে পাঁচ পিস নেওয়া হয়েছিল, পরে আবার হচ্ছে আমাদের কাস্টমার দুই পিস কমাইছে ইলিশ মাছ। যেহেতু ইন্ডিয়া চলে যাবে, ভাই চিন্তা করছে যে ইন্ডিয়া যেহেতু যাবে সব আমি আমার বাসায় নিয়ে যাবো, কিছু মাছ ইন্ডিয়ানদেরকেও দেই, সেই চিন্তা করে কমাই দিছি মনে হয় আমার কাস্টমার, সমস্যা নাই। এখন হচ্ছে এই যে তিন পিস ইলিশ দিলাম, তিন পিস ইলিশ, দেখেন ইলিশটা কি সুন্দর জ্বলতেছে, একদম চকচক ঝকঝক করতেছে মাশাআল্লাহ। ইলিশ মাছের পরে যেটা থাকতেছে সেটা হচ্ছে এই যে এক কেজি গলদা চিংড়ি। দেখেন কয় পিসে এক কেজি, তিন তিন ছয় আর এক সাত, মাত্র সাত পিসে এক কেজি গলদা, মিডিয়াম সাইজের গলদা। এবং এটা হচ্ছে Sundarban এর গলদা, চরপাটা জালে ধরা গলদা, একদম মনে করেন চাঁদের গায়ে কলঙ্ক থাকতে পারে, আমার এই ইলিশ মাছ আর এই গলদা চিংড়ি বা এই যে আমরা যে মাছগুলো প্যাকিং করতেছি এই মাছের গায়ে কোনো কলঙ্ক নাই, কলঙ্ক আসারও সুযোগ নাই। এভাবে কিন্তু চাইলে আপনিও আপনার আপনজনদেরকে গিফট হিসেবে পাঠাতে পারেন বিভিন্ন ধরনের মাছ, অথবা আপনি যদি দেশে থাকেন তাহলে কিন্তু চাইলে আপনিও এমন মাছের স্বাদ নিতে পারেন। আর এমন মাছের স্বাদ নেওয়ার জন্য যেটা করতে হবে বা আপনার আপনজনদেরকে গিফট হিসেবে পাঠাইতে হলে যা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে হবে। ডেসক্রিপশনে আমাদের WhatsApp number, cellphone number, website U R L সহ যাবতীয় সকল ইনফরমেশন দেওয়া আছে। জাস্ট আপনি যে কোনো একটা ওয়েতে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং এমন তরতাজা ফ্রেশ চকচকে ঝকঝকে রূপালী ইলিশ সহ হরেক পদের মাছের অর্ডার দিন এবং ঘরে বসে বসে স্বাদ নিন বা আপনার আপনজনদেরকে উপহার পাঠান। পার্সেলটা কমপ্লিট, এটা এখন কুরিয়ার বুকিং হবে এবং আগামীকাল সকালে আমাদের সম্মানিত কাস্টমারের হাতে এই পার্সেলটা পৌঁছে যাবে। আশা করি এই পার্সেলে থাকা মাছগুলো আমার কাস্টমারকে বা রিসিভারকে মানে মাছের যে অথেন্টিক টেস্ট, সেই টেস্টটা পুরোপুরিভাবে দিবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।